ও চাচা, কি করবেন এখানে? কি কাজ করবেন? একটু এদিকটা এদিক তাকান, কি কাজ করবেন?
এই যে
ঠিক আছে কাজ করবেন, কিন্তু এখানে তো আমার ডিস্টার্ব হয়। এর আগে কয়েকদিন করে গেছেন না? এর আগে কয়েকদিন করে গেছেন, আমার তো মানসিকভাবে ডিস্টার্ব হয়েছে। আমি আমি আপনারা বলছি, আপনি বলছেন আর আসবেন না, এখন আবার আসছেন। মানা করার পরেও ওরা এখানে নিয়ে আসছে। এই যে দেখেন, এরা মুরগির ই দিছে, কারখানা দিছে মুরগির। এই মুরগির আওয়াজে ঘরে থাকতে পারি না। জায়গা সম্পত্তি সব বেচা খাইতাছে, আমারও দিতেছে না। এর লিগে আমার মেজাজ পুরাই গরম। এর উপরে যদি এরকম তামসা করে আইন না মানুষের, মানুষ আইন না, আর চিল্লা চিল্লা কথা কইব ওরা ঘরে বয়ে। আমি পারতাছি না ক্যামেরাটা লাগাইতে, নাইলে আরো ভালো মতো ধরতে পারতাম। এগুলো তো ঠিক না। আপনি এগুলো নিয়ে এখন বাইরে যাবেন, এগুলো নিয়ে ওরা কই আপনারা কাম করে আনবো, কাম করে পড়াইবেন বাসায়। এই যে দেখছেন আমি মানা করছি আপনারে, এই কাজগুলো এখানে করেন না, আমার ডিস্টার্ব হয়। আপনারা আমি কি বলছি আপনি শুনছেন নাকি কথা কানে যাইতেছে না?
শুনছি।
ওদের বলেন অন্য জায়গায় কামের ব্যবস্থা করে দিতে, তারপর সেখান থেকে আপনি এগুলো ঠিকঠাক করে পরে নিয়ে আসবেন বাসায়।
কেন সমস্যা কি? কামের জায়গায় কাম করুম না? কোনো জায়গায় নিব না, এখানে কাম করবো।
আমার ভালো মতো বলা দরকার চাচা, আপনি আমি আপনারা বলছি। আর যা কর ওরা কইলাম আমি রেকর্ড করছি। এই ক্ষমতাগিরি আমার লাগে চলবো না কিন্তু। আমি কিছু কইতে পারতাছি না দেখে কিছু করতে পারবো না, এটা এটা মনে করা ভুল হইব। চোরের মার বড় গলা এখানে চলবো না। জায়গা মতো নিয়ে হান্দাইলে টের পাইবা কেমন লাগে। এখানে মুরগির ফ্যাক্টরি দেওয়া বইছে, বাড়ির ভিতরে মুরগির কারখানা দিছে, এরা মুরগি পালে মুরগি ব্যবসা করব। পরে সম্পত্তি চুরি করে খাইয়া হ্যাঁ এখানে দখলদারি শুরু করছে। চাচা আমি আবারও বলতেছি, আপনি এখান থেকে সরে যান।
চলেন ওদিকে যাই, ওদিকে যাই।
ওই যে ইয়ের দিকে, দক্ষিণ দিকে জায়গা।
কোন দিকে যাইবা? দক্ষিণ দিকে কি লিগা যাবো আমরা? আমরা থাকি এখানে, কাম করবো এই জায়গায়। দক্ষিণ দিকে যাম কি লিগা?
ও না, ওখানে গিয়া কইটা।
কিচ্ছু করতে হইব না, এখানে করবো।
ছোট লোকগুলি আমার ঘুমাইতে দেয় না, ঘুমের মধ্যে বিরক্ত করে। কয় তারিখ আজকে? আহা, হেডফোনটা পড়ে যায় আবার। আজকে হলো চার তারিখ, অক্টোবর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, দশটা ছয় বাজে। আসসালামু আলাইকুম। জানি না কে কেমন আছে, সমস্যায় আছে অনেকে, অনেকে কিছুটা ভালো আছে। তো অনেকে আমরা বলতেছিল ভিডিও পোস্ট করার জন্য, সমস্যা না হলে তো ভিডিও পোস্ট করার কোনো দরকার হয় না। আর আমি চাই না এইসব সমস্যা ভিডিও পোস্ট করতে, কিন্তু আমার সমস্যাগুলো আমি তুলে ধরছি আমার চ্যানেলে, তাই আমার চ্যানেল গ্রো হয়েছে। আমার ভিডিও পোস্ট করার কোনো ইচ্ছা ছিল না। এরা কিছুদিন আগে এই কাজগুলাই করছে, এদের ফ্রিজের জন্য পিড়ি বানাইছে না কি বানাইছে না কি বানাইতেছে I don't know, but এটা শুনছি যে ফ্রিজের পিড়ি বানাইতেছে, চাচারা আমি জিজ্ঞেস করছিলাম। তো কাজ করছে বাসায়, বাসায় বসে ছিলাম, আমি তো আমার ঘরেই থাকি, আওয়াজে মানে বসতে পারতাম না ঘরে, এত খারাপ অবস্থা, ঠিক মতো দেখাও যায় না, আওয়াজে ঠিক মতো ঘরেও বসতে পারতাম না। তো যেহেতু একটা সমস্যা হইতাছে আবার, এদের গলা শুনছেন তো আপনারা, ভিডিওতে উঠলো, এদের গলা কি, এদের কথার ধরনে বোঝা গেল যে কে সমস্যা হয়, কার সমস্যা হয়, কে সমস্যা ফেস করে, তাদের কিছু আছে আসে যায় না। সম্পদ বিক্রি করে খাইতেছে, আমি চুপচাপ রইছি, কারণ আমি যা করবো আইন অনুযায়ী করব, পুলিশ দেওয়া হবে না, কারণ এটা এটা পুলিশের কাজ না। তো এখন এরকম বিরক্ত হইতাছে, আর যখন তখন কথা বলে, ক্যামেরা নাই, নাইলে তো আমি ধরতে পারতাম আরো ভালো মতো। আমার ঘুম ভাঙাইছে, আমি ঘুমাইছিলাম। এই যে যে লোকটা বলল যে আমরা ওই সাইডে চলে যাই, ওই সাইডে গিয়া কাজ করি, এই হলো আরো বড় জাউরা, বড় বিগ হাউস, আমার ঘুম ভাঙাইছে ও।
আর চার লক্ষ টাকা চাইছিলাম বড় ভাই মানে মোহন সর্দারের বড় ছেলের কাছে। সে প্রথমে তো দিবে না বলছে, রেকর্ড তো কইরা আর আমার টিকটকে আর ফেসবুক অ্যাকাউন্টে ছাড়ছি। পরে আবার সেই ফোন দিছে, সেই আসছে যে এই কোণে আসছিল,
আসসালামু আলাইকুম।
এই কোণে আইসা পরে কথা বলতেছে আমার সাথে
দশটা আমি একটু কাঠে কাম করি।
যে
হুম, শুনতেছো না ঘুমে?
টাকা দিবে এই সে আগ্রম আগ্রম কত কিছু।
দশটা আমি কাঠে কাম
আমি বললাম আপনি তো প্রথম বলছেন টাকা দিবেন না।
দশটা বাজে ধরলাম, এরপরেও চিল্লাচিল্লি করতেছে ওরা। তাদের আছে, আছে, আছে,
ওই যে ফোন দিছে আবার,
আমরা সম্পত্তি বেচা খাইতাছি।
ওই যে ফোন দিছে, দেখেন
তাহলে যদি যদি উল্টা পাল্টা কিছু করে ভাই, আমি সোজা থানায় যাবো। যে পুলিশ অফিসার আমার কইছিল মামলা করে দিতে, আমি কিন্তু মামলা করে দিব। হ্যাঁ, তখন তুই আটকাতে পারবা না। ঠিক আছে, এই লিগে এই কথাটা করার লিগে আমি তোমার ফোন দিছি। যদি তা বেশি তামসা করে আমি সোজা থানায় যাবো, থানায় গিয়ে মামলা করে দিয়ে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।
কারে ফোন দিছে I don't know, তবে ফোন দিছে। এখন আমার নামে মামলা দিব এরকম কিছু একটা বললো, জানি না রেকর্ড হয়েছে কিনা, বাট আমি ভিডিওতে তুলে ধরছি। তো ভিডিওটা আমি আপলোড দিয়ে রাখবো। আর আসছিল চার লাখ টাকা দেওয়ার জন্য, দিতে চায় না প্রথমে, কয় না এখন চার লাখ টাকা দিতেছে, আমি কিন্তু চার লাখ টাকা দিতে চাইছি। আমি রেকর্ড করতে পারি না কথাগুলো, কারণ আমি ঘরে রান্না করতেছিলাম, আমি ঘরে রান্না করতেছিলাম, তারপর রান্নার মাঝখানে কথা বলতেছিলাম, এই জন্য কথাগুলো রেকর্ড করতে পারি নাই। তারপরে ফোন দিছে, ফোন দিয়ে একদিন চার লক্ষ টাকা দিতে চাইছে, কিন্তু আমি নেই নাই। তো যাই হোক, এখন এই তামসা করতেছে, এই তামসা করতেছে, আমি ভিডিও কইরা আপলোড দিয়ে রাখলাম যে এরা কতটা খারাপ, এরা কতটা জাউরা।
আচ্ছা, ওই দেখেন তাহলে
এই যে
কষ্ট হইতেছে আপনার।
ইনি হলো আমার জন্মকৃত পাপ বাবা, যে আমার জন্ম দিছে তার বড় মেয়ে। এই যে সম্পদ, এই যে পুকুর, ওই কোনা এই কোনা এগুলো সব বিক্রি করে খাইছে। ওই যে মা সইরা গেছে সামনের থেকে, মা প্রথমে ছিল পরে সইরা গেছে।
সরবো না এখান থেকে, যা করার এখানেই করবো। আমার পকেটে টাকা পয়সা নাই, তাই আমি তো মামলা করতে পারুম না। এর লেগে ওরাই মামলা দিব, ওরা আমার সেট দিতে আছে, মানে ওর ভাইরা মনে জানাইছে। আচ্ছা যা মন চায় করুক, তোমার যা মন চায় তুমি করো। আমার সমস্যা হয়েছে আমি তোমার সাবধান করছি আর ভিডিও করে রাখছি, কেমনে কইছি না কইছি সবই ভিডিওতে আছে। তুমি যা পারো কইরো, যাও। শুনছো বিথি, আমি তোমারে কইতাছি, তোমার যেটা ভালো মনে হয় এটা করো।
একটা কুত্তা লাগা কথা বলি
রাস্তার কুত্তার লাগে কথা কোনো, রাস্তার কুত্তা চিকিৎসা তো করবা কইতাছো না? চোর চোরটা কোথাকার, আমার টাকা খাইয়া না আমার টাকা ফেরত দিতে পারো না, এত হ্যাডাম তুঙ্গ। চল্লিশ হাজার টাকা ফেরত দাও না কিনলিগা, পাঁচশো ডলার। হ্যাঁ কথা কোনা কে এখানে?
পাঁচ বছর ইলেকট্রিক বিল দিছি পাঁচশো করে হইলো তিরিশ হাজার টাকা।
পাঁচশো টাকা ই দেখাও, তোমার ই দেখাও, পাঁচ বছরের যে কি কয় ওই যে পাঁচ বছরের ওই যে কি কয় পাঁচ বছরের বিলের রিসিপ্ট দেখাও।
থানায় গিয়া দেখামু, তোমার দেখা লাভ কি আমার? দেখামু।
তুমি যে ঘরে উঠছো এই ঘর থেকে আমার বাইক করে তুমি এই ঘরে উঠছো, বুঝলা গেছো? তুমি তোমার দুই ভাই বোনে মিললা, তোমরা তিনজন মিললে এই ঘর থেকে বাইক করে আমার এই ঘরে, তারপরে এই ঘরে উঠছো।
হুম,
মনে নাই তুমি এই ঘরে উঠছো, পরে আমি ওই রান্না করে গিয়ে আসিলাম, তুমি কালার এই ঘরে রান্না করতা।
তাহলে আমি কথা বলবো না, কথা বলতে মজা তো ভালো লাগে না আমার কথা বলতে, জব দিত মন চায় না, কথা কইতো মন তাই দেখি না।
কে উচিত কথা ভাল লাগে না হনে? চোর কোথাকার, মামলা দিবা এত সোজা, এত সোজা তুমি মামলা দিবা? মামলা উল্টা খাইয়া যাবা, মামলা উল্টা খাইয়া যাবা।
হুম, এলে তো পুলিশে নিয়ে দিছে সাত দিন, দিছে সাইজ কইরা।
পুলিশে কি করছে? সাইজ করে দিছে। আচ্ছা আর
আর কি আর কিছু দরকার নাই আমার তো অনেক।
কিছু কোনো দরকার নাই। আচ্ছা
পুলিশ তো সাইজ করে দিছে, সমস্যা নেই।
এই যে লোকটা বিশাল বড় ইতর, বিশাল বড় ইতর। গ্রামের কারো লাগে যদি আমার বাজে ওই লগে গিয়ে খারাইব, যেটা দুই হাজার তেইশ সালে আমি দেখছি। গ্রামের এক দুইটা ছেলের সাথে আমার বাদ ছিল বাড়িতে ভিতরে, একদম এখানে এসে আমার সাথে বাদ ছিল। একটা ভিডিও তো আপনারা আপলোড দিছি, মানে একটা ভিডিও মধ্যে অডিও রেকর্ড করে আপলোড দিয়ে রাখছি, একটা ছেলের দেখা রাখছি, এরকম আরেকটা ছেলের সাথে বাদ ছিল। তো যাই হোক, এখন ভিডিও বেশি বড় না করি, এতটুকু আপলোড দিয়ে রাখি। আর হ্যাঁ, ঝামেলা না হলে শুধু শুধু ভিডিও কেন আপলোড দিব? এই যে দেখেন ঝামেলাটা হয়েছে, এই যে দেখেন আওয়াজ হইতাছে, দেখেন কেমন আওয়াজ হয়, দেখছেন? এই যে দেখেন বসে বসে দেখতে আছে।
এরকম ঝামেলা করতেছে, দেখছেন? মানে আমি ঘরে বসতে পারতেছি না, তারপরে এরা সরবো না। আরে ওই যে এর জামাই কিন্তু কইলো ওই বাগানে গিয়ে কাজ করতে পারে না, এরা এখানে কাম করবো। তো এগুলার অ্যাকশন আমি পরে নিবো, এখন আমার কাছে টাকা পয়সা নাই। আমি কাজে নামছি, কাজ করতে পারি নাই দুই জায়গায়, কারণ সিচুয়েশন ভালো ছিল না। হুম সিচুয়েশন ভালো ছিল না, মানে পরিবেশ ভালো ছিল না। ফুড পান্ডায় কাজ করছি, বাজে পোলাবানদের কারণে কাজ করতে পারি নাই। আবার এখানে একটা জায়গায় কাজ করতে গেছিলাম, পরিবেশ ভালো না, জন্য কাজ করতে পারি নাই। আমি কাজে ম্যানেজ করতেছি, এখানে হোক বা ঢাকায় আমি কাজ করে খাইতে হবে, এমনি তো কাজ করে খাইতে হবে, কিন্তু আপাতত ম্যানেজ করতে পারতেছি না। বের হবো আমি দুই চার দিনের মধ্যে বের হবো। তো ঝামেলা না হলে ভিডিও আপলোড দিব না। কয় মিনিট হয়েছে? তেরো মিনিট হয়ে গেছে। কোনো ঝামেলা না হলে ভিডিও আপলোড করব না। শুধু শুধু কেন ভিডিও আপলোড করব? এই যে একটা প্রবলেম ক্রিয়েট করছে, এক প্রবলেমে কত কথা বাইরে হয়ে গেছে। তাই মনে করেন আমি ভিডিও করলাম, আর শুনলানি তাদের কথা কিরকম, ওদের কি গরম, চোরের মার বড় গলা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। টিকটকে আপলোড দিতেছি ভিডিওটা, লাইক শেয়ার আর ফলো করবেন। যদি আমার প্রবলেমগুলা ভালো লাগে বা আমার কন্টেন্ট আপাতত দিতে পারতেছি না, কারণ আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটারই কাজ করব, এটা আমার লাইফে প্রবলেম, তাই আমি এটা তুলে ধরতেছি। আমার কাজটাও আমাকে নিয়ে হবে, আমি প্রতিদিন ভালো মন্দ যা ফেস করব সেটাই আর কি আমি আমার কন্টেন্ট হিসাবে আপলোড দিব। এখন যেহেতু সমস্যা হয়েছে, সমস্যাটা কন্টেন্ট হিসাবে আপলোড করতেছি। আর আর যেন কি বলবো ভুলে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন, সৎ থাকবেন। আর সমস্যা, যে কোনো সমস্যা, যে কারো সমস্যা, ভিডিও করে অডিও রেখে এগুলারে ব্যাকআপে রাখার চেষ্টা করবেন। আমার কাছে কোনো ব্যাকআপ নাই, আমি আপলোড দিয়ে রাখতেছি।
আর অনেকেই আমার থেকে ভিডিও নেয়, ভিডিও নিয়ে আপলোড করতেছে, তাও চুরি করে, আমার থেকে পারমিশনও নেয় না। তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে কাজগুলো কইরেন না, যখন আমার সময় ভালো হবে আমি কিন্তু এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিব আইন অনুযায়ী। So be careful. আর ভিডিওতে সব তো বলাই থাকে কে কিরকম করে না করে, কি হয় না হয়, তারপরেও দেখি কিছু কিছু মানুষ আমার থেকে ভিডিও নিয়ে অন্যভাবে আপলোড দেয়, মানে স্ট্যাটাস দিয়ে অন্যভাবে, আর তারা ভালো টাকা ইনকাম করতেছে। প্লিজ এগুলা কইরেন না। আবার কিছু বলতে যাচ্ছি, বলতে পারবো না এখন, because সেটা আইন অনুযায়ী বলা ঠিক হবে না। ততটুকু বলবো ভিডিওগুলো নিয়েন না, এতে সমস্যা হবে, কারণ আমার থেকে পারমিশন না নিয়ে আপনারা ভিডিওগুলো নিতেছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন। নমস্তে, গুড মর্নিং এবং আসসালামু আলাইকুম।
তো বাবুর কইলাম তুমি তো কইছো ছাড় দিতে দিলাম স্যার, কিন্তু এখন যদি কোনো তামসা করে আমি সোজা থানায় যাবো আবার, এবার মামলা সরাসরি, এবার আর কোনো ইয়া নাই। ঠিক আছে রাখি তাহলে, এবার আর কোনো ছাড় নাই। হ্যাঁ হুম, এবার আর কোনো ছাড় দিন না। শোন, পুলিশ পুলিশ তখন চেষ্টা গেছে নিজেই, বা আপনি আপনারা খালি একবার কোন মামলা দিয়া দেই থানায় জেলে ঢুকাই দিই। আমি না, আমগো তো রক্ত, আর আর দুইটা দিন আর কয়টা দিন চেষ্টা করি, চেষ্টা করি দেখি আর কয়টা দিন, দেখি আর কতটুকু সহ্য করতে পারি। তো বলছি যখন তখন আপনি যখন আইবেন তখন আপনার কাম হয়ে যাবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কোনো এই জন্য এই জন্য বাবুরে বাবুরে জানাইলাম যে তুমি তো সামনে আসলে সবই শুনছো সবই জানছো, তখন দাও না কিছু করতে। তা আরো দেখছি দেখতাছি, এখন যদি তামসা করে এখন আমি কিন্তু আর বয়ে থাকুম না ভাই, তোমার আশায় থাকুম না, আমি বয়ে থাকুম না। ফেসালা সম্পত্তি হিসাব লুমু, কে কয় টাকা খাইছে, কে কয় টাকা নিছে, আর কে কয় টাকা বেচা বিদেশ গেছে, সব হিসাবই বহুম তখন।
হুম, বইবা
যে পোলা পিছে কত খরচ করছে আমার বাপ মায়ের, মাইয়া পিছে কত খরচ করছে আমার বাপ মায়ের, হিসাব এবার থানায় লইয়া বহু।
বিয়া করছো তিনটা, হ্যাঁ, একে একে তিনটা বিয়া করছো।
ঠিক আছে,
না তো নাই তো কইলে খালি লই তুই বাজারতে।
মার কাছে আছে মনে হয় রাজু।
আমি ফোন আমি ফোন রেখে দিছি ভিডিও অফ করে, তারপরে কথা কইতেছে মামলা করবো, এন করবো ত্যান করবো। তাই আমি চিন্তা করলাম আর একটু ভিডিও করে রাখি।
মার কাছে তো বই বাসা নিয়ে।
সেম টাইম দশটা একুশ বাজে, স্যাটারডে চার দশ দুই হাজার পঁচিশ, কিছুক্ষণ পরে আর কি হয়েছে। এই ভিডিওটা আমি অ্যাড করে ছেড়ে দিতেছি। কথা যা বুঝলাম, আগে মামলা দিব, ভিতরেও বলবো, পরে হিসাবে বইব। এক্সকিউজ মি।
আচ্ছা দেখে মা কাছে।
তো বাই, নমস্তে এবং আসসালামু আলাইকুম।